আলাইকুম হ্যাঁ, প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা এই মুহূর্তে আছি আমার মাঠে। তো ইজতেমার মাঠে দেখতেই পাচ্ছেন আমাদের বিশাল বড় মাঠ। তো মাঠের ভিতরে আমাদেরই এক ভাই Dxn এর আমাদের সদস্য আর কি। তো উনি কিন্তু Dxn থেকে আমাদের নিম সাবানটা ব্যবহার করছিল। তো ব্যবহার করার ফলে উনি কিন্তু চমৎকার বেনিফিট পাইছে। তো দেখেন আমাদের ভাই কিন্তু ইজতেমার মাঠে শরবত বেচে, যেহেতু এখানে সবাই খেলাধুলা করে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে, সবাই কিন্তু এখানে শরবতটা খায়। তো ভাই কিন্তু আমাদের Dxn এর প্রোডাক্ট ইউজ করতেছে আর উনি নিম সাবানটা ইউজ করছে। তো ওনার কাছে নিম সাবানটা ইউজ করে অসাধারণ লাগছে। তো ওনার কিন্তু আপনার হাতে চুলকানি এবং অ্যালার্জি সমস্যা ছিল, যেহেতু আমাদের সাবানটা অ্যালার্জি চুলকানির জন্য কাজ করে। তো ভাই আপনি যে আমাদের নিম সাবানটা ইউজ করছেন, আমাদের অফিস থেকে জানছিলেন, তো ভাই আপনার কাছে সাবানটা কিরকম লাগছিল?
ভালো।
আপনি এটা ব্যবহার করে আপনার কি কি প্রবলেম গুলো ছিল একটু বলবেন? আপনি যেটা ব্যবহার করছেন অ্যালার্জি, অ্যালার্জি চুলকানির জন্য আপনি কিরকম রেজাল্ট পাইছেন একটু দেখাতে পারবেন?
না, আমার প্রবলেম অ্যালার্জি, আর কিছু না, অ্যালার্জি চোখানি এই।
যে আমাদের আপনার যে হাতে অ্যালার্জি চুলকানি গুলো ছিল।
হুম হুম এটা যে মোটামুটি আহ, ভালো আগেছে আর কি, খারাপ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি ওইটা সাবান কতটুকু আছে আপনার যেটা আপনি ইউজ করছিলেন?
Quarter percent.
অল্প একটু আছে আরো।
হুম
আচ্ছা যাই হোক, তাহলে সাবানটা আবার শেষ হইলে আবার আপনি নিচ্ছেন আর কি। এই যে আমাদের Dxn এর প্রোডাক্ট, তো ভাই আরো প্রোডাক্ট নিচ্ছে, তো ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ। কয়টা?